তোর গন্তব্য এখানেই শেষ। যারা আমার বসের লগে বেইমানি করে তারা টিকে না, হ্যাঁ টিকে নাই। যারে কো ভাই, আজকে হ্যাঁ রে মারতেইব।
তুই এটা করবি?
আলী ভাই, আপনাকে গুলি করার অর্ডার পাইছি।
আমাকে গুলি করবি? কর, কিন্তু ভুলে যাস না আমি তোকে বাঁচাইছিলাম, মানুষ করছিলাম।
রাতে টার্গেট চালান আইব, ঠিকঠাক মতো রিসিভ করবি, আর যে শালা নিয়ে আইবো আর দুনিয়া উধাও করে দিবি।
ঠিক আছে বস, আপনি চিন্তা করেন না।
বড় ভাই,
কি হইছে?
বড় ভাই 10 টাকা দো ভাই, সারাদিন কিছু খাই নাই ভাই।
নাম কি তোর?
সানি।
সানি, বস এখানে। কই থাকস?
বান্ডারি গুলির তাহি।
বাসায় আর কে কে আছে?
বাপ মইরাছে আর মা আমার হালাত হয়ে গেছে গা।
কাজ করবি আমার লগে? বহুত টাকা কামাই তারবি, রাজার হালে থাকবি।
কি কাম ভাই দেও, আমি সব কাম করব।
তুই ভাঙ এখন।
হ্যাঁ, উফ উফ উফ।
কালকে তোকে বসের সাথে পরিচয় করে দিব। বসে যা যা বলবো তা মেনে চলবি, বসের অবাধ্য হবি না। নে এবার তুই চালা। আমার কাছে দে। সানি, জীবন মানেই বাঁচা না, মানুষ হয়ে বাঁচা। তুই কষ্ট পাবি তাও মানুষ হবি, এটাই আমার স্বপ্ন। মানুষ মারা অনেক সহজ, কিন্তু ক্ষমা করাটাই বীরত্ব। তুই বীর হবি।
আমি আপনার কথা বলি নাই।
দারুণ দারুণ মিষ্টি নাটক চলছে। তুই এখন বড় হয়ে গেছিস, আমি জানতাম তুই এটা পারবি না। তুই কি ভেবেছিস সানি, ভালোবাসা দিয়ে এই জগৎ চলে?
তুই তো ছেলেটাকে জানোয়ার বানিয়ে দিলি।
আমি না বানাইলে তোরা দুইটাকে রাস্তার কুকুরে খাইতো। এবার তাহলে আমার হাতেই মর।
উঠ উঠ উঠ, তাড়াতাড়ি উঠ।
ভাই আপনি যাবেন না?
না না, আমার এখন অনেক কাজ বাকি আছে, তুই যা। এই যে এই ঠিকানায় যায়, আলী ভাইয়ের নাম বলবি। মামা তাড়াতাড়ি যান।
যারা মানুষ বানায় তারা সারা জীবন বেঁচে থাকে, একটি পিস্তলের গুলি তাদের মারতে পারে না।